নমস্কার বন্ধুরা, land sale চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গৌড়দহ মেন রোডে একদম। এই যে রোডটি দেখতে পাচ্ছেন আপনারা, এই রোড ধরে দশ মিনিট পায়ে হেঁটে গেলেই গৌড়দহ স্টেশনে পৌঁছে যাবেন। বাইকে বা অটোতে মাত্র এক থেকে দেড় মিনিট লাগবে বন্ধুরা গৌড়দহ স্টেশনে পৌঁছতে। তার ঠিক উল্টো দিকে এই যে রাস্তাটি দেখছেন আপনারা, এই রাস্তা ধরে আপনারা সোজা চলে গেলে পিয়ালি স্টেশনে পৌঁছে যাবেন। এই রোডের পাশেই আপনাদের আজকে একতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি দেখাবো। রোড থেকে একশো ফিট দূরে রয়েছে বাড়িটি বন্ধুরা, মাত্র একশো ফিট দূরে রোড থেকে, সামনেই বাড়ি কিন্তু। তো চলুন বন্ধুরা, বাড়িটি এবার দেখাতে নিয়ে যাই আপনাদের। আশেপাশে দেখুন বহু মানুষ এখানে ঘরবাড়ি করে বসবাস করছে, সম্পূর্ণ জনবহুল এলাকা এখানে। দেখুন বহু মানুষ এখানে ঘরবাড়ি করেছে, কিন্তু এখানে দূর দূরান্ত থেকে জায়গা কিনে এখানে এসে ঘরবাড়ি করে বসবাস করছে। এই যে সামনে দেখুন, এই বাড়িটিই আপনাদের আজকে দেখাবো। একতলা ছাদ পুরো কমপ্লিট রয়েছে বাড়িটির। আপনারা কিন্তু এখানে ইলেকট্রিক থেকে শুরু করে জলের ব্যবস্থা সব কিছুই পেয়ে যাবেন এখানে। বন্ধুরা ভিডিওটি একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের এই বাড়িটি অবশ্যই পছন্দ হবে। এখানকার পরিবেশও কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। দেখুন এখানে কিন্তু বহু মানুষ বসবাস করছে। আপনারা এই বাড়িটি দেখুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। আমি বাড়িটির কাছে চলে এসেছি বন্ধুরা। বাড়িটির কিন্তু চারপাশ পুরো সুন্দর করে বাউন্ডারি দেওয়া আছে বন্ধুরা। এই যে বাড়ি বন্ধুরা দেখুন, আমি বাড়িটির ভিতরে প্রবেশ করছি। অলরেডি প্রবেশ করে গেছি কিন্তু বাড়িটির ভিতরে। দেখুন এখানে কল বসানো রয়েছে। চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে এবার বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদের দেখাই। এবার দেখুন সুন্দর করে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে পুরো এরিয়াটা। আমি কিন্তু বাড়িটির ভিতরে প্রবেশ করে যাচ্ছি বন্ধুরা। দেখুন নিচে কিন্তু মার্বেল পাথর বসানো রয়েছে পুরোটাই। এটি কিন্তু একটি এইদিকে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ঠাকুরঘর বানাতে পারবেন। দেখুন, এবার চলুন ছাদটা আপনাদের দেখাই। বন্ধুরা, এই ছাদটি কিন্তু একশো স্কোয়ার ফিটের ছাদ রয়েছে, একশো স্কোয়ার ফিটের ছাদ বন্ধুরা। দেখুন এখান থেকে মেন রোড দেখা যাচ্ছে, পাশেই একদম রেল লাইন রয়েছে গৌরদহ। দেখুন পুরো কমপ্লিট রয়েছে এই বাড়িটি। এই দেখুন সামনেই জলের ড্রাম বসানো রয়েছে, এ টু জেড জলের কাজ সব কিছুই কমপ্লিট রয়েছে বাড়িটির। এই বাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদের একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত। আর এই জায়গাটির নাম হালদারপাড়া। এই জায়গাটির নাম হালদারপাড়া। আপনারা কিন্তু বাড়িটিতে একদম এসেই বসবাস শুরু করতে পারবেন। এবার চলুন আপনাদের নিচেটা এবার ভালো করে এরিয়াটা ঘুরে দেখিয়ে দিই। এই দেখুন পুরো বাউন্ডারি দেওয়া আছে বাড়ির এরিয়াটা, একদম স্ট্রেট করে দেখুন বাউন্ডারি করা রয়েছে।
আমি এখন বাড়ির নিচে দাঁড়িয়ে রয়েছি। আপনাদের একটু বলে দিই এই বাড়িটিতে আসবেন কি করে। আপনারা যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবেন, গৌড়দহ স্টেশনে নামবেন। গৌড়দহ স্টেশন থেকে পায়ে হেঁটে দশ মিনিট মাত্র, বাইকে বা অটোতে করে আসলে মাত্র এক মিনিট লাগবে বন্ধুরা, তাও এক মিনিট লাগবে না। এটি কিন্তু আরেকটি রুম রয়েছে বন্ধুরা। মালিক এই রুমটি বানিয়েছিল ভাড়া দেওয়ার জন্য। দেখুন এটি নিচে মেঝো করা রয়েছে, রং করা নেই। কারেন্টের কাজ কিন্তু কমপ্লিট রয়েছে এই ঘরটিতেও। পাশে একটি কিচেন রুম রয়েছে। কিচেন রুমটা এবার দেখাবো আপনাদের। এই যে দেখুন, এটি কিন্তু একটি কিচেন রুম রয়েছে। এটি মালিক ভাড়া দেওয়ার জন্য বানিয়েছিল। আপনারাও চাইলে এই রুমটি ভাড়া দিতে পারবেন। এদিকটাও আপনাদের এবার একটু ঘুরে দেখিয়ে দিই ভালো করে। এ পাশেও একটি বাথরুম রয়েছে, আপনারা দেখুন। এই যে এটিও একটি বাথরুম রয়েছে। এদিকেও সুন্দর করে বাউন্ডারি দেওয়া রয়েছে। নিচে কিছু কিছু ছোট গাছ রয়েছে, দেখুন আম গাছ লাগানো রয়েছে, পাশে একটি নারকেল গাছ রয়েছে। দেখুন, আপনারাও চাইলে এই জায়গাটি কিনে এরকম সুন্দর সুন্দর গাছপালা লাগাতে পারবেন। এবার আপনাদের বলে দিই, জায়গাটির মোট পরিমাণ রয়েছে তিন কাঠা। তিন কাঠা জায়গার উপর এই বাড়িটি বানানো রয়েছে। একতলা ছাদ কমপ্লিট রয়েছে বাড়িটির একদম। বাড়িটির মূল্য রাখা রয়েছে একুশ লাখ টাকা। হ্যাঁ বন্ধুরা, বাড়িটির মূল্য রাখা রয়েছে একুশ লাখ টাকা। যেসব বন্ধুদের এই বাড়িটি পছন্দ হচ্ছে, দেরি না করে শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি রয়েছে এটি, শীঘ্রই যোগাযোগ করুন। বাড়িটি কিন্তু আর্জেন্ট সেল রয়েছে বন্ধুরা। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।